গ্রামের বাজারের ছোট্ট গলির দুপাশে সারি সারিভাবে কচুরলতির স্তূপ সাজিয়ে বিক্রির জন্য দাঁড়িয়ে আছেন কৃষক। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকাররা এখানে আসেন সরাসরি কৃষকের কাছ থেকে কচুরলতি কিনে নিতে। দরদামে মিল পড়লেই কৃষকের কাছ থেকে কচুরলতি কিনে নিয়ে গাড়ি বোঝাই করেন পাইকাররা। এরপর প্রক্রিয়াজাত করে এগুলো চলে যায় রাজধানী ঢাকা সহ বিদেশেও।
লতি তো বিভিন্ন রাত পাঠাইছে, হাড়াইছে সিটায় চিটাগাং, ঢাকা, বিভিন্ন রাত পাঠাইতেছি। সিটাং তো যাইতেছে আপনার বিদেশ। কৃষক তো বাঁচানি লাগবো। আমরা কিনে আনো তিরিশ বত্রিশ, বেশি পঁচিশ ছাব্বিশ আঠাইশ, বিভিন্ন রেট দিই।
যে লতিটা দেন এটা কিন্তু আজকে আমরা তেরোশো টাকা মন, আর এর থেকে নেম দেড়া সর্বোচ্চ নিচে বাজার আছে সাতশো আটশো টাকা। আর এই যে লতিটা আমরা বাইরে যেতেছে।
ময়মনসিংহের গৌরীপুর ও নেত্রকোনা সদর উপজেলার সীমান্তবর্তী দক্ষিণ বিশিউড়া গ্রামের বাজারে হাটের দিন পাঁচ লাখ টাকার কচুরলতি কেনাবেচা হয়।
বিশিউড়া বাজারে একটি সর্ববৃহৎ বাজার, এই অঞ্চলের মধ্যে কিন্তু একটি সর্ববৃহৎ বাজার লতির বাজার বিশিউড়া বাজার। এখানে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে কৃষকরা কিন্তু এখানে এসে এই লতি বিক্রি করেন এবং এখানেও কিন্তু বিভিন্ন দূর দূরান্তের পাইকাররাও কিন্তু এখানে এসে এই লতি কিনে তারা কিন্তু ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন স্থানে পাঠায়।
গৌরীপুর উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে কচুরলতি চাষ হচ্ছে। এর মধ্যে উপজেলার পূর্বাঞ্চলীয় জনপদ অচিন্তপুর, মাওহা ও সহনাটি ইউনিয়নে সবচেয়ে বেশি চাষ হয় এই সবজি। যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ায় এই কচুরলতি চলে যায় গৌরীপুর ও নেত্রকোনা সদর উপজেলার সীমান্তবর্তী দক্ষিণ বিশিউড়া গ্রামের বিশিউড়া বাজারে। সপ্তাহের প্রতি শনিবার ও বুধবার দক্ষিণ বিশিউড়া গ্রামের বাজারে জমে ওঠে কচুরলতির হাট। এবছর গৌরীপুর উপজেলায় একশো বিশ হেক্টর জমিতে কচুরলতির আবাদ হয়েছে। কচুরলতি চাষে কৃষকদের সব ধরনের সহযোগিতা ও পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা কৃষি কর্মকর্তা নীলুফার ইয়াসমিন জলি।
গৌরীপুর উপজেলায় এবছর একশো বিশ হেক্টর জমিতে লতি কচুর আবাদ হয়েছে। আমাদের যে পূর্বাঞ্চল ইউনিয়নগুলো আছে সেই ইউনিয়নগুলোতে লতি কচুর আবাদ বেশি হয়। সেই ইউনিয়নগুলোতে ছয় থেকে সাতটি লতির আড়ত রয়েছে এবং এই লতির আড়ত এবং এই চাষাবাদকে কেন্দ্র করে সীমান্তবর্তী যে জেলা আছে নেত্রকোনা, সেগুলোতে লতি কচুর হাট জমে উঠেছে এবং যে আড়তগুলো আছে আমাদের এগুলোর মাধ্যমে কারণ বাজার সহ সিলেট এবং চিটাগাংয়েও লতি আমাদের যাচ্ছে এবং সেখান থেকে দেশের বাইরে রপ্তানি হচ্ছে এবং বৈদেশিক মুদ্রা অর্জন হচ্ছে। তো লতি কচুর ক্ষেত্রে একটা ইয়া যে এখানে উৎপাদন খরচ অনেক কম, পাশাপাশি হচ্ছে বালাইনাশক প্রয়োগ খুবই কম করতে হয়, যেটা আমরা বলি যে মোটামুটি এটা নিরাপদ একটা সবজি এবং এটা খাওয়ার ফলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং যে রক্ত স্বল্পতা, কচুর লতিতে যে আয়রন থাকে সেটা রক্ত স্বল্পতা দূর করে। তো মোটামুটি কৃষকরা ভালো লাভবান হচ্ছে এবং এটাতে আগ্রহ দেখাচ্ছে।
দুপুর গড়ানোর সাথে সাথেই চাষিরা নিজেদের জমিতে উৎপাদিত কচুর লতি বিক্রি করতে নিয়ে আসেন এই হাটে। জাত ও মান বুঝে প্রতি মণ লতি কেনা বেচা হয় সর্বনিম্ন ছয়শত টাকা থেকে সর্বোচ্চ এক হাজার চারশত পঞ্চাশ টাকা দরে।